করা হয়ে গেছে।
নমস্কার, আমি কৌশিকী, আবারও চলে এসেছি একটা নতুন স্পেশাল ব্লগ নিয়ে। এখন বাজছে সকাল সাড়ে সাতটা। আমরা তিনজনে এখন একটু বেরোচ্ছি, বাকিরা কিন্তু কেউই ঘুম থেকে এখনও ওঠেনি।
আমরা এখন বাজারে যাচ্ছি। এখানকার নদীর মাছ খুবই ভালো খেতে হয়, কিন্তু এই সময়টা সেরকম পাওয়া যায় না। দেখা যাক, গিয়ে দেখি কি পাওয়া যায়।
গ্রামের দিকে সকালবেলা আর বা ভোরবেলার পরিবেশটা আমার ভীষণ ভালো লাগে। এখানে ঘুম ভাঙার জন্যে কোনো অ্যালার্মের প্রয়োজন হয় না, এখানে মোরগের ডাক আর পাখির ডাকই ঘুম ভাঙতে সাহায্য করে। চাইলে এই চার্টটা আপনারা পজ করে দেখে নিতে পারেন dooars এর কোন কোন ট্যুরিস্ট স্পট কোন কোন জোনে পড়ছে। যেরকম এই বক্সা jayanti আমরা যেখানে আছি এটা কিন্তু ইস্টার্ন dooars. এখন আমরা এই দোকানটা একটু চা খাবো। চা খেয়ে চলে এসেছি এখানে মাছ কিনতে। এই jayanti বাজারে কিন্তু দুজন মাত্র মাছ বিক্রেতা আছে। আমাদের মাছ কেনা হয়ে গেল, এবার আমরা আমাদের অবকাশ বাংলোতে ফিরে যাচ্ছি, কারণ তাড়াতাড়ি করে রেডি হয়ে নিতে হবে, আমাদের আজকে বেরোনো আছে।
আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা যাব মহাকালে। আমাদের গাড়িও চলে এসছে, এখন আমরা বেরোবো। একটু তো জানিয়ে আসবে, এখন এত আপডেটেড যুগ।
গতকাল রাত দুটোর পরে এই বাংলোর সামনে দিয়ে একটা দাতাল হাতি গেছে, তো সেটাই আমি একটু মজা করে বলছি যে একটু তো আমাদের জানিয়ে আসতে পারতো, কারণ আমরা রাত একটা পর্যন্ত বারান্দাতে আড্ডা দিয়েছি, তারপরে শুতে গেছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পর রতনদাই প্রথম খবরটা দিল, তারপরে যে বাংলোর কেয়ারটেকার তার ওয়াইফ, তারাও জিজ্ঞেস করছে আমরা দেখেছি কি না। তারপরে বাজারে বেরিয়েছি, সেখানেও কয়েকজন জিজ্ঞেস করছে আপনারা তো অবকাশে আছেন, দেখেছেন ওটা সামনে দিয়েই তো হাতিটা গেছিল দুটো আড়াইটের সময়। তো আমরা রতনদাকে বললাম যে যখনই এরকম হবে আমাদের একটা ফোন করবেন, সেটা যত রাত্রেই হোক। এখন আমরা যাচ্ছি ছোট মহাকালে। সাত বছর আগে গেছিলাম, আবার সাত বছর পরে যাওয়ার একটা আলাদা এক্সাইটমেন্ট রয়েছে। এখন কিন্তু এই মহাকালে যেতে হলে শুধুমাত্র গাড়ির চার্জটা নয়, তার সাথে কিন্তু পারমিটও কাটতে হবে, একজন গাইডও নিতে হবে। এখানে এলেই আমাদের যিনি গাড়ির ব্যবস্থা করে দেন বা সাফারি করান, উনি বক্সায় প্রথম সাফারি শুরু করেছেন, Ratan Sharma. ওনার নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। হোমস্টে, গাড়ি, সাফারি সব কিছুরই বন্দোবস্ত উনি করে দেন, চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। উনি এখানকার বহু পুরনো বাসিন্দা, খুবই ভালো মানুষ। পৌঁছে গেলাম আমরা mahakal dham. ইনি আমাদের গাইড। গাইডের কিন্তু এখানে সেরকম কোনো প্রয়োজনই নেই, তাও নতুন নিয়ম হয়েছে যেহেতু নিতেই হবে।
ও হ্যাঁ,
এটা আছে, এখান দিয়ে গিয়ে আপনার মোটামুটি মতন যেতে হবে রিভার বেড, রিভার বেড দিয়ে গিয়ে তারপর ওই বর্ডার থেকে পার উঠতে হবে। এইভাবে করে এরকম ঘুরে গিয়ে আবার ওই পেছনে এটা অ্যাকচুয়ালি সারাদিনের
এই হচ্ছে mahakal dham-এ যাওয়ার রাস্তা। এখন তো অনেকটা পথই দেখলাম সিঁড়ি করে দিয়েছে, কিন্তু আগে ম্যাক্সিমামটাই সিঁড়ি ছিল না। এই হচ্ছে ছোট mahakal dham, এখানেই আমরা পুজো দিলাম। ওই ওখানে পুরোহিত মশাই বসে আছেন। আর এরপর আমরা ওপরের দিকে যাব, একটা সুন্দর ঝর্ণা আছে।
পান হয়ে গেছে।
এখানে এসে এত শান্তি লাগছে, এত রিফ্রেশ লাগছে, একটা অন্যরকম অনুভূতি।
এখন আমরা মহাকাল থেকে নিচে যাচ্ছি, মহাকালে পুজো দিয়ে ঝর্ণা দেখে এখন নিচে নামছি, নদীর ধারে গিয়ে বসবো।
রতন দা এসবের এক্সপার্ট, জানিস না। এই ওই দাদা।
নদীর ধারে এই দোকানটায় আমরা এসেছি ব্রেকফাস্ট করতে। ম্যাগি, ডিম ভাজা এই সমস্ত খাবো। এই নদীর ধারে দু তিনটে দোকানই সব সময় থাকে, কিন্তু প্রত্যেক বছর শিবরাত্রির সময় তিন দিনের মেলা হয় এখানে, তখন অনেক দোকানপাট বসে। আর এই মেলাকে কেন্দ্র করে ওই তিন দিন প্রচুর মানুষের এখানে সমাগম হয়। খুব খিদে পেয়ে গেছে, বলতে বলতে খাবারটাও এসে গেছে। ঝটপট খেয়ে নিই, তারপর একটু নদীর ধারে যাব। এখন এখানে এরম জলটা কম লাগছে, কিন্তু বর্ষার সময় এখানে কোনো গাড়ি আসতে পারে না, এতটাই এখানে জল থাকে। আর ওই পারটা দেখছেন, মানে mahakal dham যে পারে, সেটা কিন্তু ভুটান, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা কিন্তু ইন্ডিয়া। মাঝখানে নদী বয়ে গেছে, দুই পারে দুই দেশ। এবারের মতো mahakal dham-কে বিদায় জানিয়ে আমরা গাড়িতে উঠে পড়েছি। ওখানে ওই গাড়িটা ক্লিন করা চলছে, ওটা না সরলে তো আমাদের গাড়িটা যেতে পারবে না, ওই জন্য দাঁড়িয়ে আছি।
চলে এলাম আমাদের গন্তব্যে। এখন রুমে ঢুকে ফ্রেশ হয়ে নিয়ে তারপর আমাদের লাঞ্চের প্রিপারেশন করতে হবে।
মহাকাল থেকে আমরা ঘুরে চলে এলাম। খুব ভালো আজকে ঘোরাটা হলো, ভীষণ ভালো লাগলো। রুমে চলে এলাম। আজকে বাজারে কাতলা মাছ পাওয়া গেছে, আর পাওয়া গেছে এখানকার লোকাল একটা মাছ, এখানকার পুকুরের এই মাছটা। আর তার সাথে হচ্ছে মটরশুঁটি দিয়ে মুসুরির ডাল। এটা ফুটে গেলেই মাছগুলো দিয়ে দেওয়া হবে। আর এটা হচ্ছে টমেটোর চাটনি। আর এখানকার এই আলুটা, এটা ভাজা হবে। এই আলুটা এদিকেই পাওয়া যায়।
এখন ঘড়িতে বাজে দুপুর একটা। আমাদের রান্না বান্না প্রায় কমপ্লিট। যেখানে এত সুন্দর রান্নার সরঞ্জাম আছে, বন্দোবস্ত আছে, সেখানে রান্না করতে কোনো অসুবিধেই হয় না।
শসা কাটা হয়েছে, এখানে আছে টমেটোর চাটনি, লেবু কাটা হয়েছে।
ওটাকে আর গরম করা দরকার নেই।
আর এই পাশের রান্নাঘরে আমি বসিয়েছি ভাত, আর এদিকে হচ্ছে গরম জল। মহাকাল থেকে ফিরে আমাদের রান্না বান্না হয়ে গেছে, আমাদের লাঞ্চ করা কমপ্লিট। এখন আমরা যাচ্ছি নদীর ধারে।
এই নদীতেই এখন এরকম অবস্থা, অথচ বর্ষাকালে এখানে ভালোভাবে স্নান করা যায়। jayanti তে যে হোমস্টেগুলো আছে তার মধ্যে কয়েকটি হোমস্টে কিন্তু বেশ সুন্দর। নদী থেকে ফিরে আমরা এখন বারান্দাতে বসে আছি সবাই। এখানে কিন্তু আমরা সবাই একদম চুপচাপ বসে আছি, কারণ আমরা এই সময় উপভোগ করছি পাখির কলরব। সব পাখি আস্তে আস্তে তাদের বাসায় ফিরে যাচ্ছে। এখন সন্ধে হয়ে গেছে আর চারদিক পুরো অন্ধকার, কিছু দেখাও যাচ্ছে না। আমরা এখন বেরিয়েছি জল কিনতে, আর যাবো এই গ্রামের একজন বাসিন্দার বাড়িতে দেশি মুরগি কিনতে। তখন আসলে গ্রামে কারেন্টও অফ হয়ে গেছিলো, তার ফলে ভিডিওতে তো কিছু বোঝাও যাচ্ছিল না, এতটাই অন্ধকার ছিল। আর এদিকে আমাদের ডিনারের রান্না শুরু হয়ে গেছে। আজকে হবে অল্প একটু চিকেন দিয়ে ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে একটা প্রিপারেশান। এদিকে চালটাও আমি ভিজিয়ে দিয়েছি, আর হবে তার সাথে দেশি মুরগির ঝোল, ব্যাস এইটুকুই। আর এখন একটু মনটা খারাপও লাগছে, কারণ jayanti তে আজকেই আমাদের শেষ রাত্রি কাটানো।
সন্ধেবেলা আমরা একটু বাজার গেছিলাম, সেখানে গিয়ে মোমো খেলাম, কিছু জিনিসপত্র কেনার ছিল কিনে আনা হলো। ডিনারের যা যা খাবো আর কি রাত্রে, সেগুলো রান্না করা হয়ে গেছে। আর কালকে আমরা যাচ্ছি লেপচাখা, অনেকটা ট্রেক করতে হবে, সেই জন্য আজকে বেশি রাত করবো না, তাড়াতাড়ি শুয়ে পড়বো। তাই আজকের মতো ব্লগটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। টাটা।